paris শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আইফেল টাওয়ার শুধু প্যারিসেই নয়, গোটা বিশ্বেরই অন্যতম প্রতীক এই Eiffel Tower. Famous farming club YouTube চ্যানেলের আজকের এই নতুন অধ্যায়ে আমরা জানব প্যারিসের আইফেল টাওয়ার সম্পর্কে। তবে ভিডিওটি শুরু করার আগে যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। 1889 সালে paris বিশ্বমেলা উপলক্ষে ফরাসি স্থপতি গুস্তাভ আইফেলের নকশা অনুযায়ী নির্মিত হয় বর্তমানের এই আইফেল টাওয়ার। 26শে জানুয়ারি 1887 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 31শে মার্চ 1889 সালে তা শেষ করা হয়। মাত্র 2 বছর 1 মাস এবং 5 দিনে এই বিশাল পরিকাঠামোটি নির্মিত হয়েছিল, যা সেই সময়ে একটি অসাধারণ কৃতি হিসাবে বিবেচিত হয়। 324 মিটার উচ্চতা বিশিষ্ট এই টাওয়ারটি শুরুতেই 300 মিটার টাওয়ার নামেও পরিচিত ছিল। 1930 সাল পর্যন্ত ছিল আইফেল টাওয়ারটি বিশ্বের সর্বোচ্চ স্থাপনা। আইফেল টাওয়ারের ডিজাইন এবং এর নির্মাণ কৌশল ছিল সময়ের তুলনায় অনেক এগিয়ে। এর জ্যামিতিক ডিজাইন এবং উন্মুক্ত পরিকাঠামো প্রকৌশলের ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছিল। বর্তমানে এটি প্যারিসের একটি প্রধান পর্যটন স্থল, যেখানে প্রতি বছর লক্ষাধিক মানুষ ঘুরতে আসেন। টাওয়ারের বিভিন্ন তলা থেকে paris শহরের অসাধারণ দৃষ্টি উপভোগ করা যায়। আইফেল টাওয়ারের নির্মাণ এবং এর রক্ষণাবেক্ষণে অনেক মিথ্যা তথ্য প্রচলিত আছে। যেমন অনেকেই বিশ্বাস করেন এই আইফেল টাওয়ারটি নির্মাণের সময় নাকি অনেক শ্রমিক মারা গিয়েছিলেন, কিন্তু আদেও কর্তৃপক্ষে হিসাব অনুযায়ী সেই নির্মাণ চলাকালীন কোনো শ্রমিকেরই মৃত্যু হয়নি। এছাড়াও আইফেল টাওয়ারের রং নিয়েও অনেক চমৎকার তথ্য লুকিয়ে আছে। এর মজার ব্যাপার হলো, আইফেল টাওয়ারের প্রতি 7 বছর অন্তর অন্তর রং করা হয়, আর প্রতিবারই প্রায় 60 টন রং লাগে। তো এই ছিল আইফেল টাওয়ার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা অত্যন্ত আকর্ষণীয় এবং আপনাদের আনন্দ দান করবে বলে আমাদের আশা।